প্রভু এমন সঠিক রাস্তা দেখাও, এমন সুন্দর সুন্দর রাস্তা দেখাও, এমন রাস্তা দেখাও যেই রাস্তাতে চলেছে নবীরা, নবীদের রাস্তা তুমি দেখাই দাও। সিদ্দিকিন যারা আছে আল্লাহ তাআলাকে সত্যভাবে তারা গ্রহণ করেছে, তাদের রাস্তা তুমি দেখাও। ওয়াস-সালিহিন, আর সালেহদের রাস্তা। বান্দারা আল্লাহ পাকের ইবাদত করে, মাগরিবের সালাত আদায় করে, ফজরের সালাত আদায় করে, জোহরের সালাত আদায় করে, আসরের সালাত আদায় করে, তাহাজ্জুদের নামাজ আদায় করে, তাফসীর তিলাওয়াত করে, কুরআন তিলাওয়াত করে। প্রত্যেকটা সময়ের ভিতরে মানুষেরা আল্লাহ পাককে ডাকে, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। To us the straight way, to us the straight way, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, to us the straight way. আমাদেরকে সরল পথের দিশারি বানান, আমাদেরকে সরল পথ দেখান। সুবহানাল্লাহ বলে কি বলছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনা আমাদেরকে দেখান, to us the straight way, সোজা সরল ইজি, এমন সহজ সরল রাস্তা আমাদেরকে দান করেন। এই রাস্তা কেমন? দা ওয়ে কেমন ছিল? এই রাস্তাটা কেমন ছিল? কোনজনের রাস্তা? কাদের রাস্তা? এই ওয়ের কথা গুড ওয়ে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। এমন রাস্তা আমাদেরকে দেখান, এমন একটি পথ আমাদেরকে দেখান, এমন একটা ওয়ে আমাদেরকে দেখান যেই রাস্তাতে আপনি মানব জাতিদেরকে পুরস্কৃত করেছিলেন। সুবহানাল্লাহ, পুরস্কৃত করেছেন। আমরা বলতেছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, প্রভু আমাদেরকে এমন একটি রাস্তা দেখান যেই রাস্তার ভিতরে আপনি তাদের উপরে এনআম করেছিলেন, পুরস্কৃত করেছিলেন। এই এনআমের রাস্তা। মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। প্রত্যেক এই পুরস্কৃত রাস্তার মধ্যে একটা রাস্তা হলো নবীদের রাস্তা। কাদের রাস্তা? নবীদের রাস্তা। আম্বিয়া আলাইহিমুস গোটা বিশ্বে, ইন the world world, গোটা বিশ্বে অনেক নবীরা, অনেক দা হ্যাঁ মোস্ট প্রফেটস, অনেক নবীরা, মেনি প্রফেটস, অনেক নবীরা, the Angeles, many Angeles, অনেক ফেরেশতা সমূহ পৃথিবীতে আছে, আগমন করেছে। অনেক নবীরা পৃথিবীতে এসেছে, আসছে। নবীরা যেই রাস্তা আমাদেরকে দেখাচ্ছে সঠিক রাস্তা, সেই রাস্তার জন্য আল্লাহ পাকের কাছে বলতে হবে, আল্লাহ আমাদেরকে নবীরা যেভাবে আমাদেরকে প্রেরণ করছেন, নবীদেরকে ওরা যেই রাস্তা আমাদেরকে বলেছেন সেই রাস্তা আমাদেরকে চলতে হবে। ওয়াস-সিদ্দিকিন, সত্যবাদীদের রাস্তা বলা হচ্ছে, speak the truth way, speak the truth, সত্য কথা বলো, স্পিক the truth, সত্য কথা বলো। Honesty is the best policy. Honesty এই সতটাই হইল কি is the best policy, সুন্দর কৌশল, সত কথা বলো, নামাজ পড়ো, রোজা রাখো, কোরআন তিলাওয়াত করো, অনেক কিছু করো, কিন্তু সত্য কথা বলো না, লাই কথা বলো, মিথ্যা কথা বলো। Don't lie, speak the truth, সত্য কথা বলো। সিদ্দিকিন ছিল, সত্যবাদী ছিল। একজনের এক্সাম্পল, একজনের উদাহরণ, ওনার যিনি বন্ধু ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্দিক সদিক ফ্রেন্ড ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ওনার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের স্টোরি ঘটনা বর্ণনা দিচ্ছিলেন, কাফেররা শুনছেন, শোনার পরে বলছেন lie lie, that is lie, এটা মিথ্যা। হযরত আবু বকর নির্দ্বিধায় একদম বলিষ্ঠ কণ্ঠে, নেরেট কণ্ঠে, স্ট্রং কণ্ঠে বলছেন, রসুল যা বলছেন তা সত্য, সত্যবাদী। রসুল বলছেন, আমরা কি জান্নাত দেখেছি? কি বলেন, আমরা জান্নাত দেখেছি? আমরা কি জাহান্নাম দেখেছি? আমরা তো কিছুই দেখি নাই। আমরা কি আল্লাহ তাআলাকে দেখেছি? না, নো, আল্লাহকে দেখি নাই, জান্নাত দেখি নাই, জাহান্নাম দেখি নাই। এমন একজন প্রফেট, এমন একজন নবী, এমন একজন মেসেঞ্জার এই পৃথিবীতে আগমন করেছে লাস্ট মুহূর্তে, last prophet, last messenger, last prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই। কাজে উনি বলেছেন জান্নাত আমি দেখেছি, তাহলে রসুল দেখা মানে আমাদের দেখা, রসুলের বিশ্বাস আমাদের বিশ্বাস। এজন্য বলছেন মিনান নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। প্রভু এমন সঠিক রাস্তা দেখাও, এমন সুন্দর সুন্দর রাস্তা দেখাও, এমন রাস্তা দেখাও যেই রাস্তাতে চলেছে নবীরা, নবীদের রাস্তা তুমি দেখাই দাও। সিদ্দিকিন যারা আছে আল্লাহ তাআলাকে সত্যভাবে তারা গ্রহণ, তাদের রাস্তা তুমি দেখাও। ওয়াস-সালিহিন, আর সালেহদের রাস্তা, যারা একদম সৎ, সৎবাদীদের রাস্তা, অসৎ লোকদের রাস্তা আমাদেরকে দেখাবে না। কোন রাস্তা দেখাতে হবে? সঠিক লোকদের রাস্তা। তারা চিন্তা করে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ সৃষ্টি করেছেন তিনি। কে করেছেন? আল্লাহ। দা Allah made the sky, Allah made the land. আল্লাহ আকাশকে সৃষ্টি করেছেন, আল্লাহ জমিনকে সৃষ্টি করেছেন। Allah made the trees, গোটা বিশ্বে যত ট্রি আছে, গাছ আছে, সব সৃষ্টি কে করেছেন বলেন? আল্লাহ। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আল্লাহ তাআলা ক্রিয়েটর, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। Allah made the stars, আকাশে অগণিত অগণিত স্টার, নজম, তারা, তারকারাজি, প্রত্যেকগুলিকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, ডে এন্ড নাইট সেন্স, এই ডে এবং রাত্র, নাইট, রাত আসে আবার দিন আসে, রাত আসে আবার দিন আসে, এই জায়গা সেন্স করে, এই পরিবর্তনটা করে, এমন পাওয়ারশীল, এমন স্ট্রংশীল, এমন শক্তিশালী, তার নাম হচ্ছে আল্লাহ। পৃথিবীর কি কেউ আন্দোলন করে, কেউ মিছিল করে, স্লোগান দিয়ে বলতে পারবো যে আগামীকাল, আজকে হলো ফ্রাইডে, টুডে is Friday, হুম, আগামীকাল, আগামীকাল tomorrow will Saturday, tomorrow will have Saturday, আগামীকাল হবে শনিবার। কেউ যদি আন্দোলন করা মিছিল দেয় যে আগামীকাল শনিবার হতে পারবে না, শনিবার না ডাকে এটা রাত হবে, নাইট হবে, পারবে? এই সেন্স, এই পরিবর্তনের মালিক। ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। এই পৃথিবীর মানব গোষ্ঠী তাকাইয়া দেখো না, এমন প্রভু যিনি আকাশের মালিক, জমিনের মালিক। আকাশের মাঝে চন্দ্র সেটিং করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত চন্দ্র চলতেছে। ওই চন্দ্রকে ক্রুজ করার, বন্ধ করার মালিক পৃথিবীতে আর কেউ নাই। আছে? কেউ নাই। The stars in the sky, এই আকাশ স্টার, এই তারকারাজি কেউ কি স্লোগান দিয়ে এটা বন্ধ করতে পারবে না? তখন বলছে ওয়ান্নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব। আকাশের দিকে তাকাও, আকাশের চলমান কেউ পৃথিবীতে বন্ধ করতে পারবে না। তাকাইয়া দেখো জমিনের দিকে, এই জমিন এত সুন্দরভাবে চালাচ্ছে, পৃথিবীর কেউ চালাতে পারবে না। কিছুদিন আগে গত শুক্রবারে ভূমিকম্প হয়েছিল, আর্থকুয়েক, আর্থকুয়েক ইংলিশে বলে ভূমিকম্প, আর্থকুয়েক, জিলজাল। এই ভূমিকম্প হয়েছিল, কিছুক্ষণের সময়ের জন্য হয়েছিল। বান্দারা ভয়ে কাঁপতেছে, আল্লাহ আল্লাহ বলে ডাকতেছে, পাপে লিপ্ত, গুনাতে লিপ্ত, ভরপুর, আল্লাহ আল্লাহ বলে মুখ দিয়া শব্দ ওয়ার্ড বের হয় নাই। যখন দেখেছে আর্থকুয়েক হয়েছে, ভূমিকম্প হয়েছে, জিলজাল শুরু হয়ে গেছে, সাথে সাথে আল্লাহু আকবার বলা আরম্ভ করেছে। ঠিক কিনা বলেন?